আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকে ৪টি ইফতার আইটেম দেখার আমন্ত্রণ জানাচ্ছি একটি ভিডিওতে। আর এই রেসিপিগুলো এই রমজানে অবশ্যই ট্রাই করবেন। প্রত্যেকটা খাবার এতটাই মজার, আপনি কিন্তু চাইলে একদিন সবগুলো তৈরি করে নর্মাল ফ্রিজে অথবা ডিপ ফ্রিজে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা যে এটা ক্রিস্পি এবং ভেতরটা অনেক সফট আর অনেক বেশি টেস্টি। তো এটার জন্য লাগবে ব্রেড ক্রামস। আমি প্রথমে সাদা পাউরুটি আলাদা করে সেটা টুকরা করে নিয়েছি পাউরুটির গুঁড়া তৈরি করার জন্য। এটা কিন্তু একদম ফ্রেশ পাউরুটি। আমরা এই সাদা পাউরুটির গুঁড়া দিয়ে মাংসটাকে ম্যারিনেট করব, তাই এটা আমরা সেপারেট করেছি। আর যে লাল অংশ রয়েছে সেগুলো কিন্তু আমরা ফেলে দিব না, সেটাও আমাদের কাজে আসবে। তো সেগুলো আলাদাভাবে গুঁড়া করে নেব। যখন আমরা কোপ্তাটাকে রোল করব তখন আমরা এই লাল যে পাউরুটির গুঁড়া সেটা আমরা ইউজ করব। তো দুটো আলাদা আলাদাভাবে আমি গুঁড়া করে নিয়েছি। গরুর মাংস আমি কিমা করে নিয়েছি। প্রথমে ১ চা চামচ ভর্তি করে আদা রসুন বাটা দিয়েছি। এরপর দিয়ে দিলাম উঁচু করে হাফ চা চামচ মরিচের গুঁড়া। আমার কাছে মনে হচ্ছে ঝালটা কম হবে তাই আবারও একটু দিলাম। আর হাফ চা চামচ একটু কম হবে উঁচু করে কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি। উঁচু করে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। উঁচু করে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, ১ চা চামচ ভর্তি করে ঘি, সেই সাথে ২ টেবিল চামচের মতো সয়া সস দিলাম। আর দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ টমেটো সস। সেই সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে ২ থেকে ৩টির মতো হবে কাঁচামরিচ কুচি রয়েছে। আর প্রায় ১ কাপের মতো বা তার থেকে একটু কম হবে কাঁচা পেঁয়াজ কুচি আমি এখানে অ্যাড করলাম। আর ভাজা পেঁয়াজের বেরেস্তা আছে এখানে হাফ কাপ বা তার থেকে একটু বেশি, মানে কাঁচা পেঁয়াজটাকে বেরেস্তা করার পর যেটুকু হবে আপনি হাফ কাপ বা তার থেকে একটু বেশি পেঁয়াজ নিয়ে বেরেস্তা করে নেবেন তাহলেই হবে। প্রথমে হাফ ব্রেড ক্রামস এটার সাথে মিক্স করে নিচ্ছি। যদি প্রয়োজন হয় বাকিটা আমরা পরে অ্যাড করব। তো এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যেমন মাংস আমরা ম্যারিনেট করার সময় খুব সুন্দরভাবে মাখিয়ে নিই, কারণ আমরা জানি যত ভালোভাবে মাখাতে পারবো মাংসের স্বাদটা ততই বৃদ্ধি পাবে। সো এই কিমার ক্ষেত্রেও তাই, আপনি যত সময় নিয়ে সুন্দর করে মাখাতে পারবেন তত বেশি ভালো লাগবে।
আর এর মাঝে কিন্তু আমি লেবুর রস দিয়েছি ১ চা চামচের মতো, বা তার থেকে একটু বেশি হতে পারে। বাকি যে ব্রেড ক্রামস রয়েছে সেটা দিয়ে সাথে আবারও ১ চা চামচ ঘি দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। এই সময় এত সুন্দর ঘ্রাণ পাবেন আপনি, আপনার কাছে মনে হবে যে এটা কাঁচাই খেয়ে ফেলে। তো সবশেষে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এটার ফ্লেভার আমার কাছে খুবই ভালো লাগে। কেউ চাইলে ধনিয়ার পাতাও অ্যাড করতে পারবেন, তবে পুদিনা পাতা দিলে বেশি ভালো হয়। আর একটা বিষয়, লেবু রস অবশ্যই দিবেন, এতে করে এটা কিন্তু জুসি হয়। আবার অনেক সময় দেখা যায় যে মাংসের যে স্মেল থাকে সেটাও কিন্তু থাকে না। এখন কোপ্তা তৈরি করে নিচ্ছে। এর জন্য পরিমাণ মতো হাতের মধ্যে মাংসের কিমা নিয়ে এটার উপরে সেদ্ধ ডিম দিয়ে এমনভাবে সেট করতে হবে যেন ডিমের উপরে পাতলা একটা লেয়ার থাকে মাংসের। অনেক বেশি মোটা করবেন না, একটু পাতলা করে লেয়ারটা দিবেন, তাহলে বেশি ভালো হবে। এতে করে ৫ টুকরা মাংস দিয়ে এরকম ৮টি ডিম আপনারা তৈরি করে নিতে পারবেন ডিমের কোপ্তা। এইভাবে বানালে কিন্তু অনেক বেশি মাংসের প্রয়োজন হয় না যে আপনি হাফ কেজি বা ১ কেজি নিয়ে এসে বানাবেন, দরকার নেই। আপনি যখন কিমা দিয়ে কোনো কিছু বানাবেন এই টাইপ, দেখবেন ব্রেড ক্রামস বেশি করে দিলে এটার পরিমাণ বেড়ে যায়। আমার কাছে মনে হয় যে বরকতময় একটা রেসিপি কিমা দিয়ে এই ধরনের কোনো কিছু তৈরি করলে। আমি ৫টা ডিমের কোপ্তা তৈরি করেছি এবং বাকি যে কিমা বেঁচে গিয়েছে এইটা দিয়ে আমি কিন্তু চপ তৈরি করেছি। অর্থাৎ আপনি ২ টুকরা দিয়েও কিন্তু ২ থেকে ৩ টুকরা দিয়েও ৫টির মতো আপনি ডিমের কোপ্তা তৈরি করে নিতে পারবেন। তো অনেক বেশি মাংসের কিন্তু প্রয়োজন হচ্ছে না। আচ্ছা, যাই হোক, এখন আমরা ডিম ময়দার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এর জন্য একটি ডিম, পরিমাণ মতো ময়দা, স্বাদ মতো লবণ এবং নর্মাল পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণের মধ্যে কোপ্তা ডিপ করে যখন ব্রেড ক্রামসের মধ্যে গড়ানো হয় তখন ওপরের যে লেয়ারটা সেটা খুব সুন্দর হয় এবং ব্রেড ক্রামস খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। বাট আপনি চাইলে কিন্তু কোপ্তা শুধুমাত্র ডিমের মিশ্রণের মধ্যেও, মানে শুধু ডিমটাকে ফেটে নিয়ে সেটার মধ্যেও কিন্তু এভাবে ডিপ করে ব্রেড ক্রামসে গড়িয়ে ভেজে নিতে পারবেন। সেক্ষেত্রে কী হয় যে ডিম থেকে এভাবে ডিপ করে তোলার পর যখন ব্রেড ক্রামসের উপর গড়াবেন তখন ব্রেড ক্রামস গায়ে যে সুন্দরভাবে লেগে থাকবে সেটা হয় না, খুব হালকা হালকা লাগে। বাট এভাবে যদি আপনি ময়দা ডিমের মিশ্রণ তৈরি করে ব্রেড ক্রামসে গড়ান, দেখবেন খুব সুন্দরভাবে এটা উপরে ব্রেডগুলো সেট হয়ে যায়, যেটার জন্য উপরের লেয়ারটা একটু মোটা হয় এবং এটাকে অনেক বেশি ক্রিস্পি করতে হেল্প করে। আপনারা যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন। তো এভাবে সবগুলো আমি তৈরি করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সবগুলোই তৈরি করেছি। একবার ভাবুন তো, মাত্র ৫ টুকরা মাংস দিয়ে কতগুলি চপ এবং নার্গিস কোপ্তা তৈরি করা সম্ভব। এটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। আমি আগে থেকেই তেল দিয়েছে, তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে একটা একটা করে কোপ্তা ছেড়ে দিচ্ছে।
তবে চুলার তাপ কিন্তু মিডিয়াম বা তার থেকে কম থাকবে, হাই ফ্লেমে রাখবেন না, তাহলে দ্রুত ওপরে কালার চলে আসবে, ভেতরে কিমাটা সেদ্ধ হবে না। তো মিডিয়াম থেকে কম আছে, প্রথমে মিডিয়াম আঁচে রাখবেন। তেল ভালোভাবে গরম হলে মিডিয়াম থেকে কম আঁচে রাখবেন, রেখে বারে বারে উল্টিয়ে পাল্টিয়ে ভাজবেন, তাহলে উপরে কালারটাও খুব সুন্দর আসবে, মাংসটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। তো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে আমি উঠিয়ে আপনাদেরকে এখন সার্ভ করে দেখাবো যেটা কেমন হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো হালকা আঁচে ভাজলে কি হয়, এটার কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে কালারটা যে কতটা নাইস লাগছে। আমি সামান্য পুদিনা পাতা দিয়ে এটাকে গার্নিশ করছি দেখার সৌন্দর্যের জন্য। এখন আপনাদেরকে কেটে দেখাবো। সারাদিন রোজা শেষে এই ধরনের আইটেম যদি ইফতারে থাকে তো মনে করেন যে অন্যরকম ব্যাপার স্যাপার, সবার খুবই ভালো লাগবে। আর যখন আপনি দেখবেন টেবিলে এটা বানিয়ে রেখেছে, দেখেই মন চাইবে যে কখন ইফতার করব। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো পরবর্তীতে আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে। তো বাকি যে কোপ্তা এবং চপ রয়েছে, এটা আমি যেটা করব যে প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে ডিপ ফ্রিজে রেখে দেব। যখন প্রয়োজন হবে ডিপ ফ্রিজ থেকে বের করে ভেজে নেব। যারা নতুন রাঁধুনি তাদেরকে বলবো, তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে প্যানটাকে পিচ্ছিল করে তারপর ছাড়বেন। তা না হলে তেল গরম না হতেই যদি এটা ডিপ ফ্রিজ থেকে বের করে ছাড়েন বা রুম টেম্পারেচারে নিয়ে এসে নর্মাল করে ছাড়েন, দেখবেন গলে যাবে। তো তেল খুব ভালোভাবে গরম হবে, তারপর আপনি ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে তেলে ছেড়ে উল্টে পাল্টে ভাজবেন, তাহলে গলে যাবে না।
তো প্রথমে এটাকে কিমা করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারেও কিমা করতে পারেন, আবার চাইলে এভাবে চাকুর সাহায্যেও কিমা করে নিতে পারেন। ব্লেন্ডারের সময়টা কম লাগে, অর্থাৎ 1 মিনিটও লাগবে না, ব্লেন্ড করলেই হয়ে যাবে কিমা। তবে চাকুর সাহায্যে কিমা করলে সময়টা একটু বেশি লাগে, 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগবে। প্রথমে চিকেন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেবেন, চিকেনে যেন পানি না থাকে, তারপর সেটা কিমা করবেন। এর জন্য লাগবে চিলি ফ্লেক্স। তো আমি চিলি ফ্লেক্স প্রথমে এটা করে নিচ্ছি, কারণ হচ্ছে ঘরে চিলি ফ্লেক্স নেই। তো শুকনো মরিচটাকে সুন্দরভাবে ভেজে নেবেন, যেভাবে আমরা মরিচ ভর্তার জন্য ভাজি করি। তবে পুড়ে ফেলা যাবে না, হালকা কালচে করে ভাজতে হবে, কিছুটা লালচে থাকবে, কিছুটা কালচে হবে। মুচমুচে হলে তারপর সেটাকে এভাবে আধা ভাঙা করে গুঁড়া করতে হবে, তাহলে চিলি ফ্লেক্সটা রেডি হয়ে যাবে। নিয়ে নিচ্ছি 2 কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ। আমি এটা চপারের সাহায্যে চপ করে নিচ্ছি ঝটপট করে নেওয়ার জন্য। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে রসুন গ্রেট করে নিতে পারেন আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিতে পারেন।
তো এটা হয়ে গেছে। এখন চিকেনের সাথে মিক্স করছি চপ করে রাখা রসুন এবং পেঁয়াজ। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ টিস্পুন। আমি আরও কিছুটা দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন একটু কম হয়েছে। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। আর সেই সাথে দিয়ে দিচ্ছি মিক্স হার্বস। আমি অর্গানিকের মিক্স হার্বস নিয়েছি। এটা আপনার যে কোনো সুপার শপে বা বড় মুদির দোকানে পাবেন। এটা 1 চা চামচের একটু কম দিয়েছে। লবণ দিচ্ছি স্বাদ মতো। আর সেই সাথে দিয়ে দিব ঘি, 1 চা চামচের মতো ঘি দিলাম। এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এখন সব কিছু চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনার চাইলে এটাকে হাত দিয়েও খুব ভালোভাবে মেখে নিতে পারেন। যদি মনে হয় যে না চামচ দিয়ে মিক্স হতে চাচ্ছে না, সেক্ষেত্রে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেবেন। তবে চাইলে হাতে গ্লোভস পরে নিতে পারেন। যারা একেবারে নতুন রাঁধুনি, অনেক সময় দেখা যায় হাত জ্বলে, তবে যাদের প্র্যাকটিস রয়েছে তাদের কথা আলাদা। নিয়েছি একটি ডিম, ডিমটাকে আমি ফেটে নিচ্ছি। সেই সাথে লাগবে ব্রেড ক্রামস। আমি বাইরে কেনাটা নিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ ব্রেড ক্রামটা ইউজ করতে পারেন, অর্থাৎ পাউরুটি গুঁড়া করে নিতে পারেন বাসায়। যে পাউরুটি আপনারা খান সেটাও দিতে পারেন, অথবা শুকনা পাউরুটি গুঁড়া করেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি মিক্স হার্বস, হাফ চামচের একটু কম, মানে কোয়ার্টার চা চামচের মতো দিলাম মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কোয়ার্টার চা চামচ একটু বেশি হবে, উঁচু করে দিয়েছি, অর্থাৎ হাফ চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচের মতো মিক্স হার্বস আর লবণ স্বাদ মতো দিয়ে মিক্স করে নিতে হবে। আপনারা যদি ফ্রেশ ব্রেড ক্রাম ইউজ করেন সেক্ষেত্রে এটা অবশ্যই মিক্স করবেন, এতে করে একটু ঝাল, লবণ এবং মিক্স হার্বসের যে সুন্দর একটা ফ্লেভার সেটা কিন্তু পাবেন। তো চিকেন হাতের মধ্যে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি আর কিউব করে রাখা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি মাঝখানে, দিয়ে এটাকে সুন্দর করে গোল করে তৈরি করতে হবে। ডিম থেকে উঠিয়ে তারপর আমি এটা ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। আসলে আমি ভুলে গিয়েছিলাম কর্নফ্লাওয়ার মধ্যে গড়িয়ে নিতে হবে, এতে করে বেশি ক্রিস্পি হবে। তাহলে ব্রেড ক্রামটা এটার গায়ে খুব সুন্দরভাবে লেগে থাকে, প্লাস যখন ভাজবেন তখন দেখবেন চিকেনের উপরে পাতলা একটা লেয়ার তৈরি হবে যেটা অনেক বেশি ক্রিস্পি হয় আর সেটা অনেক শক্ত হয়, যেটা ভালো লাগে খেতে। তবে ডিম দিলে কিন্তু সেই লেয়ারটা ততটা ক্রিস্পি হতে পারে না। তাই প্রথমে কর্নফ্লাওয়ারের মধ্যে গড়িয়ে তারপর ডিমের মধ্যে চুবিয়ে তারপর আপনারা এটা ব্রেড ক্রামের মধ্যে এভাবে গড়িয়ে নেবেন। তো সবগুলো এভাবে গড়িয়ে নিতে হবে। আমি একে একে সবগুলো চিকেন বল তৈরি করে নিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা এটাকে নর্মাল ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিতে পারেন সেট হওয়ার জন্য। আবার চাইলে এটা ডিপ ফ্রিজে আপনারা কিন্তু স্টোর করে রেখে খেতে পারবেন। তা আমি আসলে নর্মাল ফ্রিজে রাখিনি, সাথে সাথে এটা ফ্রাই করছি, তাই আবারও এটাকে হাতের মধ্যে নিয়ে একটু গোল করছি এবং এক্সট্রা যে ব্রেড ক্রামস রয়েছে সেটা ঝরিয়ে নেওয়ার চেষ্টা করছি যেন তেলের সাথে মিক্স হয়ে সেটা পুড়ে না যায়।
অর্থাৎ যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন একটু চিজ বের হয়ে আসবে, তখনই বুঝতে পারবেন যে আপনার চিকেন বলটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে এবং ভেতরটাও সেদ্ধ হয়েছে।
পুরো প্যানে ঘিটা সমানভাবে ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সেমাই। আমি ভার্মিচিলিটা নিয়েছি এখানে, এটা 1 কাপ পরিমাণ। এখন এটাকে ভেজে নেব। একটু লালচে হয়ে আসা পর্যন্ত এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। যদিও এই সেমাইটা ভাজা, খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, তারপরও ভালোভাবে একটু লালচে করে ভেজে নেবেন। দিয়ে দিচ্ছি পানি হাফ কাপের একটু বেশি, দিয়ে এটাকে মিশিয়ে নেব। দিয়ে চুলার উপর রেখে কিছুক্ষণ উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে এটা পানি টেনে ঝরঝরা হয়ে যাবে এবং সেমাইটাও সেদ্ধ হবে। আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি চুলার উপরে রেখে এটাকে নেড়ে চেড়ে একটু ঝরঝরে হয়ে আসা পর্যন্ত এটাকে এভাবেই কন্টিনিউ করতে থাকবো আর কি। কারণ এভাবে রেখে দিলে এটা সেদ্ধ হয়ে দলা পেকে থাকবে। তাই এভাবে নাড়াচাড়ার উপরে থাকলে যেটা হয়, সেমাইটা সেদ্ধ হয়ে ঝরঝরে হয়, অনেকটা জর্দা সেমাইয়ের মতো। তো এরকম সফট হয়ে আসার পর এটাকে নামিয়ে ফেলতে হবে। তো আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন রান্না করব সবজি। এর জন্য আমি প্রথমে তেল নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর গাজর দিয়ে দিচ্ছি। যতটা ছোট করে কাটা সম্ভব ততটা ছোট করে কেটে নেবেন। সফট হয়ে আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। সবজি বেশ কিছু সময় ধরে ভাজার পর যখন সফট হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে অন্যান্য উপকরণ। প্রথমে দিয়ে দিচ্ছি আদার গুঁড়া হাফ টিস্পুনের মতো, রসুনের গুঁড়া হাফ টিস্পুনের মতো। আপনারা যদি বাটা মশলা নেন সেক্ষেত্রে আদা রসুন বাটা আপনারা 1 চা চামচ নিতে পারেন। চিলি ফ্লেক্স দিলাম উঁচু করে হাফ টিস্পুন, উঁচু করে হাফ টিস্পুন দিয়েছি গরম মশলার গুঁড়া, সমান করে দিলে কিন্তু 1 চা চামচ হবে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া উঁচু করে হাফ টিস্পুন, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ টিস্পুন। এটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু টকের যে টেস্ট সেটা আসবে। চাট মশলা কিন্তু একটু টক হয়ে থাকে, তাই এটাকে হাফ টিস্পুনে দিতে হবে। সমান করে 1 টিস্পুন দিতে যাবেন না, তাহলে যেটা হবে যে আপনার কাছে এটা টক টক লাগবে। মশলাগুলো দিয়ে এটাকে ভেজে নিচ্ছে। চুলা আঁচটা কিন্তু এই পর্যায়ে একদম লোতে রেখেছে, কারণ শুকনো মশলা তো পুড়ে যেতে পারে। যেহেতু এখানে আমি পানি ইউজ করব না। এরপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। এখানে বড় সাইজের দুটো সেদ্ধ আলু রয়েছে। আলুটাকে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সেমাই। সম্পূর্ণ সেমাই দিয়ে এটাকে এখন আলুর সাথে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে ঝরঝরে মনে হলেও বেশ কিছুক্ষণ এটাকে নেড়েচেড়ে মিক্স করতে করতে দেখবেন এটা এরকম ঝরঝরে থাকবে না।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করছি আবারও হাফ টিস্পুনের মতো গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়া এবং সেই সাথে ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচের মতো। সবশেষে এগুলো অবশ্যই অ্যাড করবেন, এতে করে এটার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো টমেটো সস দেওয়ার পর দেখবেন এটা পুরোপুরি সফট হয়ে আসবে এবং দলা পেকে আসবে। তো এটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং আমি খুব সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি। আপনারা যখন তৈরি করবেন তখন আপনারা এই ঘ্রাণটা পাবেন। তো সবগুলো মশলা কিন্তু আপনাকে ধাপে ধাপে অ্যাড করতে হবে, তবেই কিন্তু আপনি অনেক বেশি মজার সেমাইয়ের এই কাটলেটটা তৈরি করে নিতে পারবেন। কোনো মশলা স্কিপ করবেন না, কারণ এই মশলাগুলো সব মিলিয়ে কিন্তু অসাধারণ একটা টেস্ট আসে। তো আমার এটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এটা গরম গরম নামিয়েই কিন্তু সেট করতে দিতে হবে, এটাকে ঠান্ডা হতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা ঝরঝরে হয়ে যাবে। আপনারা চাইলে এটাকে এভাবে তৈরি করার পর নর্মাল ফ্রিজে 2-3 দিনের জন্য রেখে খেতে পারবেন। লিকুইড মিশ্রণ তৈরি করার জন্য আমি এখানে চালের গুঁড়া নিয়েছি, সামান্য লবণ এবং পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ার এই মিশ্রণের মধ্যে যদি এটাকে ডিপ করে ফ্রাই করা যায় তাহলে কিন্তু এটা বেশ মচমচে হয়। তবে আপনারা চাইলে এটা ময়দার লিকুইড তৈরি করে নিতে পারেন বা ডিমের মিশ্রণের মধ্যেও এটাকে ডিপ করতে পারবেন। তো এখন আমি এটাকে ডিপ করে নিচ্ছি। খুব সাবধানে আলতো হাতে ডিপ করতে হবে। এটাকে ডিপ করার পর সাথে সাথে সেমাইয়ের উপরে দিয়ে এটাকে গড়িয়ে নিতে হবে যেন উপরে সেমাইয়ের একটা কোট হয়ে যায়। এতে করে এটা দেখতে অনেক সুন্দর লাগবে এবং অনেক বেশি ক্রাঞ্চি হবে এবং ভেতরটা বেশ সফট থাকে, খেতে অনেক অনেক বেশি ভালো লাগে। একবার তৈরি করার পর আপনি বারবার এটা তৈরি করে খেতে ইচ্ছে করবে আপনার, এটা এতটাই মজা হয় আর কি। দেখবেন পরিবারের ছোটো বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে, তাই আমি বলবো অন্তত একবার হলেও ট্রাই করে দেখবেন। তেল খুব ভালোভাবে গরম হতে হবে কিন্তু, তেল হালকা গরম হলে হবে না, ভালোভাবে গরম হলে তারপরে একটা একটা করে কাটলেট দিয়ে ভেজে ফেলতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে মিডিয়াম আঁচে বা তার থেকে একটু কম আঁচে রাখবেন, রেখে এটাকে ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নেবেন, তাহলেই হবে। তো এটা আপনারা কিন্তু রমজানে ট্রাই করতে পারেন বা এনি টাইম বাচ্চাদের বিকালে স্ন্যাক্স হিসেবে তৈরি করে দিতে পারেন বা বাচ্চাদের স্কুলের টিফিনে তৈরি করে দিতে পারেন। দেখবেন বাচ্চারা এটা ভীষণ মজা করে খাবে। একদমই ইউনিক স্টাইলের নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর বাসার ট্রাই করলে কমেন্ট করে জানাবেন। তো খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি আকর্ষণীয় এবং লোভনীয় লাগছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, এটা খেতেও অনেক বেশি মজার ছিল। তাই আমি আবারও বলছি অন্তত একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। সেমাইয়ের ভিন্ন ধর্মীয় রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো তেল ঝরিয়ে সবগুলোই আমি উঠিয়ে নিলাম। এখন এটা পরিবেশনের পালা, আপনি এটা কীভাবে পরিবেশন করতে চাচ্ছেন। এটা কিন্তু টমেটো সসের সাথে খুব ভালো লাগে, প্লাস টমেটো সস ছাড়া যদি এমনি এমনি খান সেটাও কিন্তু ভালো লাগে।
বর্তমানে সবাই কর্মব্যস্ততার কারণে এতটাই বেশি বিজি হয়ে পড়েছেন যে অনেকেই ফ্রোজেন ফুডের উপর নির্ভরশীল হয়ে পড়েছেন। তাই আজকের পর্বে আপনাদের খুবই সহজ এবং ভীষণ মজার ফ্রোজেন ফুড চিকেন নাগেটস তৈরি করে দেখাচ্ছি, যেটা তৈরি তো খুবই সহজ এবং খুবই অল্প উপকরণ দিয়ে খুবই মজার চিকেন নাগেটস তৈরি করতে পারবেন, যেটা কিনা স্বাস্থ্যসম্মত। আশা করছি আপনাদের কাছে আজকের এই চিকেন নাগেটস খেতে খুবই ভালো লাগবে। তাই চাইলে আপনারা এটা ট্রাই করতে পারেন, আর যদি ট্রাই করেন অবশ্যই লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। চিকেন নাগেটস তৈরি করার জন্য আমি এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি 500 গ্রাম। ছোট ছোট টুকরা করে কেটে খুব ভালোভাবে ওয়াশ করে দেন এটাকে মুছে ড্রাই করে নিতে হবে। এরপর আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে কিমা তৈরি করেছি। কেউ চাইলে শিলপাটায় বেটেও কিমা তৈরি করে নিতে পারেন, অথবা চাকু দিয়ে কেটেও কিমা তৈরি করা যাবে। আর সেই সাথে লাগবে পাউরুটির গুঁড়া। আমি ফ্রেশ পাউরুটি নিয়েছি 5 পিস। এটা সাইজে ছোট, যদি বড় হয় তাহলে 3 পিস নিলেই হবে। আর ব্রেডের যে চারপাশে ব্রাউন অংশ রয়েছে সেটা কেটে বাদ দিতে হবে, শুধু সাদাটা ব্যবহার করতে হবে। ছোটো ছোটো টুকরা করে কাটার পর এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই কিন্তু আপনার পাউরুটির গুঁড়াটা রেডি হয়ে যাবে। তো আমি এটা গুঁড়া করে নিয়েছি, ঠিক এরকম হবে আর কি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। যদি টেবিল চামচ দিয়ে মেপে নেন সমান করে 1 টেবিল চামচ নিলেই হবে। 1 টেবিল চামচ সয়া সস, হাফ টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়া, অর্থাৎ 1.5 চা চামচ। সমপরিমাণ নিয়েছি পাপরিকা পাউডার, মানে 1.5 চা চামচ অথবা 2 চা চামচের মতো হবে, উঁচু করে নিয়েছি। স্বাদ মতো লবণ। লবণটা জেনে বুঝে অ্যাড করতে হবে, যেহেতু সয়া সস অ্যাড করা হয়েছে সো সয়া সসে কিন্তু লবণ রয়েছে, সেটা বুঝে আপনারা অ্যাড করবেন। যখন চিকেন কিমা করবেন তখন যদি একসাথে চিকেনের সাথে আপনার আদা রসুন একসাথে মিক্স করে ব্লেন্ড করেন, সেক্ষেত্রে কিন্তু চিকেন থেকে খুব সুন্দর ঘ্রাণ পাওয়া যায়, আপনারা কিন্তু সেটাও করতে পারেন। আর সম্পূর্ণ পাউরুটি গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছে। দিয়ে এখন সব কিছু খুব ভালোভাবে মেখে নিলেই কিন্তু চিকেন নাগেটসের জন্য এটা রেডি হয়ে যাবে। খুবই সহজ কিন্তু, খুব বেশি মশলার দরকার হয় না, খুব অল্প মশলায় কিন্তু খুবই মজার চিকেন নাগেটস তৈরি করা যায়। তো আমার এটা রেডি, মাখিয়ে নেওয়া হয়ে গেছে। যদি হাতে সময় থাকে আপনারা 10-15 মিনিট বা 20 মিনিটের জন্য এটাকে মাখিয়ে রেখে দিতে পারেন। সময় না থাকলে সাথে সাথে আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমি আসলে রেস্ট রাখছি না, আমি সাথে সাথে এটা তৈরি করবো। প্রথমে সামান্য তেল নিয়ে নিলাম, কারণ এটা ফ্ল্যাট করে নিতে হবে। তেল নিচে না লাগালে কিন্তু লেগে যাবে, তখন এটা উঠিয়ে নেওয়া যাবে না। এরপর হাত দিয়ে এটাকে একটু ভালোভাবে মেখে সমানভাবে রুটির মতো করে ছড়িয়ে দিতে হবে, তবে একটু মোটা করে তৈরি করতে হবে। হাফ ইঞ্চি পুরুত্ব রেখে এটাকে মোটা করে তৈরি করে নিলেই হবে।
চারপাশের এবড়ো থেবড়ো অংশগুলো কেটে বাদ দিয়ে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি এবং এবড়ো থেবড়ো যে অংশগুলো বাদ দিলাম সেগুলো পরবর্তীতে আবারও তৈরি করে নেব সেমভাবে। তবে কেউ চাইলে এটা ত্রিভুজের শেপ দিতে পারেন অথবা গোল করে তৈরি করতে পারেন অনেকটা কাবাবের শেপে, অথবা আপনারা এভাবেও তৈরি করতে পারেন, কারণ চিকেন নাগেটস কিন্তু স্কোয়ার শেপটাই দেখতে বেশি ভালো লাগে। এর থেকে বেশি মোটা করে তৈরি করার দরকার নেই, কারণ এটা তেলে ভাজার পর কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে যাবে। যদি বেশি মোটা করে তৈরি করেন তাহলে আবার দেখা যাবে যে অনেক সময় ভাজতে গেলে সময় বেশি লাগবে, বা শর্ট টাইমে যদি ভাজতে যান সেক্ষেত্রে ভিতরে কাঁচা থাকতে পারে। আর বেশি সময় নিয়ে ভাজতে গেলে এটা যখন আপনি অরেঞ্জ ক্রাম দিয়ে গড়িয়ে ভাজবেন তখন উপরের কালারটাও কিন্তু সুন্দর থাকবে না, সেটা ডার্ক হয়ে যাবে। মিক্সিং বলে আমি একটি ডিম নিয়েছি এবং স্বাদ মতো লবণ আর সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ তরল দুধ। সব কিছু একসাথে মিশিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটে নিতে হবে। ফেটানো ডিমের মধ্যে চিকেন নাগেটস দিয়ে এপিট ওপিট উল্টিয়ে ডিম খুব ভালোভাবে কোট করে তারপর এটা সাথে সাথে তুলে অরেঞ্জ ক্রামসে গুঁড়িয়ে নিতে হবে। তো আমি এখানে ব্যবহার করছি অরেঞ্জ ক্রামস, কেউ চাইলে এখানে ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারেন। তবে ব্রেড ক্রামসের তুলনায় অরেঞ্জ ক্রামস দিয়ে তৈরি করলে এটা দেখতে অনেক অ্যাট্রাকটিভ লাগে আর খেতে তো ভালো লাগবে। তবে স্বাদের তেমন কোনো পরিবর্তন আসে না, ব্রেড ক্রামস বা অরেঞ্জ ক্রামস যেটা দিয়ে তৈরি করেন না কেন খেতে কিন্তু ভালো লাগবে। সবগুলো চিকেন নাগেটস তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। এই পর্যায়ে আপনারা চাইলে এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো এখান থেকে আমি হাফ প্লাস্টিকের বক্সে উঠিয়ে নিচ্ছি ডিপ ফ্রিজে রাখার জন্য। বাকিটা আপনার চাইলে নর্মাল ফ্রিজে 10 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে তারপর ডুবো তেলে ভাজতে পারেন। আবার আপনার যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে সাথে সাথেও ভেজে নিতে পারবেন। আপনাকে যে নর্মাল ফ্রিজে রেস্টে রাখতে হবে এমন কোনো কথা নেই। তবে নর্মাল ফ্রিজে যদি 20 মিনিটের মতো রাখেন তাহলে কিন্তু এটা সেট হয়ে যায়। আর যদি মনে করেন দু একদিন পরে আপনি ভেজে খেতে চাচ্ছেন তাহলে ডিপ ফ্রিজে রাখার দরকার নেই, নর্মাল ফ্রিজেও দু একদিন রেখে খাওয়া যায়। আর বেশি দিনের জন্য সংরক্ষণ করতে চাইলে অবশ্যই আপনার ডিপ ফ্রিজে রাখবেন, নর্মাল ফ্রিজে কখনো রাখবেন না, তাহলে কিন্তু চিকেন গন্ধ হয়ে যাবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। চিকেন নাগেটস ভাজার জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিলাম। এটা ডুবো তেলে ভাজতে হবে, ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়। তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মোটামুটি একটু গরম হলেই একটা একটা করে চিকেন নাগেটস ছেড়ে ভেজে নিতে হবে। চুলার তাপ মিডিয়াম রাখা যাবে না, তাহলে দ্রুত ওপরের যে অরেঞ্জ ক্রাম সেটা কিন্তু ডার্ক হয়ে যাবে বা কালচে হয়ে যাবে, তখন সেটা ভালো লাগবে না। চুলার তাপটা কম থাকবে, কম আঁচে রেখে ধীরে ধীরে সময় নিয়ে ভাজবেন। এতে করে সুন্দরভাবে ভেতরে সেদ্ধ হয়ে যাবে এবং ওপরে কালারটাও সুন্দর থাকবে। যেহেতু মুরগির বুকের মাংস এটা, সো এটা সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগবে না, শর্ট টাইমে হয়ে যায়।
আর এই সময় যখন আপনি ভাজবেন দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। আর যখন আপনি চিকেন নাগেটসটা সব মশলা দিয়ে মাখাবেন সেই সময়টাতেও খুব সুন্দর ঘ্রাণ পাওয়া যায়। এ থেকে কিন্তু বোঝা যায় যে চিকেন নাগেটসটা আসলে কতটা মজার হতে পারে। আর যখন তেলে ছাড়বেন তার পূর্বে এভাবে একটু ঝেড়ে নিতে পারেন, তাহলে এক্সট্রা যে অরেঞ্জ ক্রাম সেটা প্লেটে থেকে যাবে, সেটা তেলের সাথে মিক্স হবে না। এখন তেল ঝরিয়ে একটা একটা করে চিকেন নাগেটস উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখেছেন কিছুটা নাগেটস আমি প্রথমে দিয়েছি, সেগুলো আগেই হয়ে যাবে, সেগুলো বেছে বেছে উঠিয়ে নিতে হবে। আর যেগুলো পরে দিয়েছি সেগুলো হতে একটু সময় লাগবে, সেগুলো একটু পরে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে এবং বেশ ফুলে ডাবল হয়েছে কিন্তু। দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় লাগছে আর দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে। খুবই মজার ছিল, আপনারাও বাসায় ট্রাই করবেন। আর যদি বাসায় ট্রাই করেন অবশ্যই আমাকে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো সবগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে এবং লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক মজার, অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, কারণ খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, খুব অল্প মশলায় যে এত মজার চিকেন নাগেটস তৈরি করা যায়, তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর এটা বেশ ক্রিস্পি, ওপর থেকে ক্রিস্পি এবং ভেতরটা অনেক সফট। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ এবং মজার মজার সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি।